জীবনে কাকে বিশ্বাস করব? বেইমান কখনো কারো অনুতপ্ত হয় না, স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, উল্টা দোষারোপ ছাড়া। আর সুবিধাবাদীরা কখনো কারো আপন হয় না। আর কিছু মানুষকে সারা জীবনের সব কিছু উজাড় করে দিলে তাদের মন পাওয়া যায় না। একদল মানুষ রয়েছে সুখের ঘরে আগুন দিতে, যারা আপনার কথা আরেকজনকে গিয়ে বলবে, আবার আরেকজনের কথা আপনার কাছে এসে বলবে। এই রকম কিছু মানুষের সাথে আমি পরিচিত হয়েছি। তারা আপনার সাথে অন্যদের ঝামেলা লাগাতে চাইবে, তাদের মুখে এক কথা আর অন্তরে আরেক কথা। এইরকম মানুষের কাছ থেকে কাহিনীবাজের উপাধি পেয়েছি। তারা আর কেউ নয়, আপনার কাছের বন্ধুও হতে পারে, আবার আপনার বেস্ট ফ্রেন্ডও হতে পারে, আবার নতুন পরিচিত নতুন আত্মীয়ও হতে পারে। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে, ঝামেলা লাগাতে পারে। তাই নিজের মতো করে বাঁচো। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, কারো কাছে তার সবটুকুই তুমি। একটা কথা মনে রেখো, গাধার নাম ঘোড়া রাখলেও সেটা গাধা হয়ে যায় না। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুও কমে যাবে না, কারণ আলুর ব্যাপারী তো আর সোনা কিনবে না। তুমি নেকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে সেই রকম যেরকম তারা ডিজার্ভ করে। দিন শেষে তুমি তুমি, একটু একটু ভালো, একটু একটু মন্দ, সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাই ভালোই আছে, শুধু তুমি ছাড়া।